এই জিতু, তো পরীক্ষা না? হ্যাঁ, এটা তো পরীক্ষা না? তো টিভি নিয়ে অন করলে কেন এখন? পাপা তো বকবে কিন্তু। জিতু নাম, বাবা কিন্তু নিচে গেছেন, চলে আসবে এখনই। নাম।
তুমি বললে কি এখন নটা নটা বাজেনি?
হ্যাঁ, তো তোর কি হচ্ছে? তুই যদি আগে থেকে উঠে পড়তে বসিস সেটা তোর ফায়দা, তোর তো পড়াটা মুখস্থ হয়ে যাবে। পরীক্ষাটা কার, তোর না আমাদের? ওঠ জিতু, সকাল হয়ে গেছে কিন্তু বকতে পারছি না।
ব্রাশ করতে দাও।
তাড়াতাড়ি তাড়াতাড়ি।
তো welcome back to my channel Somakiduniya, আমি সবাইকে জানাচ্ছি স্বাগত। আমি সোমা ভালো আছি আর জিতুও ভালো আছে, আর আশা করছি তোমরাও সবাই বিন্দাস আছো। তো নতুন একটা ব্লগ নিয়ে আবারও চলে এসেছি তোমাদের সামনে। এই ব্লগটা অ্যাকচুয়ালি আমার দুদিন আগের বানানো হয়েছে, বাট আমি এটা ছাড়তে পারিনি কোনো কারণের বশত, তো সেই জন্য দুদিন লেট হয়ে গেছে এটা, কারণ এটা ছিল সম্ভবত শনিবারের ব্লগটা। তো শনিবারে ঠিকমতো আমি ব্লগ ছাড়তে পারিনি, সেই জন্য দুই দিন আমার লেট হয়ে গেছে, তার জন্য ক্ষমা চাইছি তোমাদের কাছে। আর আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো দিনটা শুরু করেছিলাম মর্নিং থেকেই, কারণ ঘুম থেকে উঠেই তোমরা দেখতে পেয়েছো যে জিতুকে নিয়ে চিৎকার চেঁচামেচি চলছে, কারণ জিতুর বাড়িতে আছে আর ওকে পড়তে বসতে বলা হচ্ছে, কিন্তু ও পড়তে বসেনি, কারণ ও ঘুম থেকে উঠে আগে ব্রাশ নিয়ে টিভি অন করেছে, কারণ টিভি দেখবে তার জন্য। আর অ্যাকচুয়ালি ওর পরীক্ষাটা চলে এসেছে, ওর অ্যানুয়াল পরীক্ষা ফেব্রুয়ারি মাসে আঠাশ তারিখ থেকে, সেই জন্য বেশি দিন নেই। সেই জন্য ওর পিছনে বাড়িতে থাকলে না একটু বকাবকি বেশি না করলে মানে কথা কান এক কান দিয়ে শুনে আর এক কান দিয়ে বার করে দেয়। তো রীতিমতো ওর আজকে শনিবার ছিল, ব্যস্ততার দিন থাকে ওর, কিন্তু আজকের দিনটা না একটু অন্যরকম, কারণ আজকে আমার কাজ আছে আরও বেশি বেশি। কারণ আজকে ভাবছি যে আমার যে গ্যাসে যে ওভেনটা না, ওটা দিয়ে ঠিকমতো না মানে আগুনটা বার হয় না, তো সেই গ্যাসের ওভেনটাকে সার্ভিসিংয়ের জন্য পাঠাবো। আর এদিকে কিচেন চিমনি যেটা ছিল সেটা তোমাদের দাদা দিয়ে আমি পরিষ্কার করিয়ে নেবো। আর যেহেতু আজকে ম্যাম পড়াতে আসবে বলে, এক্সাম বলে, ও বাইজুসটা ওকে আজকে মিস করানো হয়েছে, যে বাইজুসের ক্লাসটা তোকে আজকে করতে হবে না। তোমরা আমার গলা শুনে জানি না কেমন ভাবছো, বাট আমার গলাটা না ঘুম থেকে ওঠার পরে ঠিক, আমি এখন সকালে মর্নিংয়ে এটাকে ভয়েস ওভার দিচ্ছি, তো গলাটা না ঠিকমতো কেমন একটা লাগছে নিজেরই। তো সকালে এই সমস্ত কিছু কাজকর্ম করার পর, কাজকর্ম অ্যাকচুয়ালি সব হয়নি, কাজকর্ম চলছে। তো ফ্রিজে মাছও আছে, মাছটাকে বের করে রাখছি, কারণ আজকে না একটু রান্নাটা তাড়াতাড়ি করতে হবে আমাকে।
তো পড়তে কখন বসবি তুই বল? এখন সকালবেলাতে কি করেছিস হাত থেকে? দেখি হাত থেকে। ঘুম থেকে উঠে কি খাই তুইগুলো? হ্যাঁ, তোর পরীক্ষা আজ বাদ কাল, তোর পরীক্ষা সাত আট দিন পরীক্ষা আছে, তুই কখন পড়তে বসবি?
আচ্ছা, প্রথমে কি কমপ্লিট করবি? কি বলে গেছে ম্যাম? হিন্দি। আগে হিন্দি কপি বুকস প্লাস গ্রামারটা কমপ্লিট করে আমাকে দেখাবে, হ্যাঁ করে করে ফেলেছি সব কমপ্লিট। হিন্দি কিন্তু পুরো চ্যাপ্টার, যতগুলো চ্যাপ্টার আছে। তারপরে জিকে ধরবে, জিকে কমপ্লিট, জিকে তো অল্প আছে, তারপরে ম্যাথটা কমপ্লিট করবে। মনে থাকবে? হ্যাঁ, আমি কি জিজ্ঞাসা করছি তো মনে থাকবে তো? আমাদের তাকিয়ে কথা বল, তাকে আমাদেরকে তাকিয়ে কথা বল, মনে থাকবে? প্রথম থেকে, একদম প্রথম পেজ থেকে শুরু কর, যেখান থেকে হবে চ্যাপ্টার, কোন চ্যাপ্টার থেকে হবে?
গ্যাসের ওভেনটা আজকে তোমার দাদা সার্ভিসিংয়ের জন্য দিয়ে আসবে, সেই জন্য রান্না বান্নাটা তাড়াতাড়ি করতে হবে বলে দিয়েছে যে দশটার মধ্যে রান্না করে নেবে, তারপরে আমি ওভেনটা দিয়ে আসবো। তো ও সকালে বাজারে গেছিলো, তো আজকে না একটু বাজারের ব্রেকফাস্ট করার ইচ্ছা হচ্ছিলো যে, মানে বাজার বলতে বাড়ির পাশেই হচ্ছে এই রুটিটাকে কি বলে, ছেঁড়া রুটি না কি পরোটা বলে, ঠিক নাম মনে পড়ছে না, আর তরকারি, আলুর তরকারি, এটা খেতে না অপূর্ব লাগে, মানে খুবই টেস্টি লাগে। তো এটা মাঝে মধ্যে প্রায় আনা হয়, যেদিন আনা হয় সেদিন সকালে বাড়িতে আর ব্রেকফাস্ট কিছুই করা হয় না। তো সেই মধ্যে দিকে বাসি কাজকর্ম হয়ে গেছে, ভাত চাপিয়েও দিয়েছি, রান্না চলছে ওইদিকে, এদিকে ব্রেকফাস্টের জন্য সব কিছু নিয়ে চলে এসেছি, কারণ তাড়াতাড়ি না খেলে আবার ওদিকে দুপুরে রান্নাটা তাড়াতাড়ি করতে হবে, কারণ বাড়িতে আজকে প্রচুর কাজ আছে, তোমার দাদার ডিউটি নেই, সেই জন্য ভাবলাম যে আজকে কাজকর্মটা তাড়াতাড়ি সেরে ফেলা যায়, কারণ চিমনি দিয়ে মানে চিমনি দিয়েও না ঠিক মতো কী বলবো নোংরা মনে হচ্ছে, মনের মতো পরিষ্কার না হলে মনে হচ্ছে ধোয়া বোধহয় যাচ্ছে না, মানে কেমন একটা ফিল হচ্ছে। এদিকে গ্যাসের ওভেনটাও ঠিক ওরকম হয়ে গেছে, তার আগে তোমরা দেখেছো আমার জলের আরোটাও খারাপ হয়ে গেছিলো, তো সেইগুলো তো পরিষ্কার মানে সার্ভিসিং করানো হয়েছে, শুধু এই দুটোই বাকি ছিল। তো এই দুটো হয়ে গেলে আবার কিছুদিনের জন্য একটু এই কাজগুলো থেকে মুক্তি পাওয়া যাবে, তার জন্য এটা আজকে করা ভাবছি প্রয়োজন আছে। আর তোমরা দেখতেই পাচ্ছ যে সকালে ব্রেকফাস্টের জন্য জিতুকে আর তোমার দাদাকে খাবারটা আমি বেড়ে দিচ্ছি, আর আমিও খেয়ে নেব কিছুটা, না খেলে আবার তাছাড়া আজকে ভাবছি আবার আমার যে গাড়িটা আছে, আমার স্কুটি আছে, স্কুটিটার হেলমেট না অলরেডি একটা আছে, কিন্তু এই হেলমেটটা ঠিকমতো পছন্দ হচ্ছে না, মানে ওটা মাথায় দিলে না খুলে খুলে পড়ে যায়, কেমন একটা লাগে। সেই জন্য ভাবছি আজকে স্কুটিটা আমি অ্যাকচুয়ালি আমি চালাতে পারি, কিন্তু এখানে চালানো হয় না, তো ভাবছি যে এখানে চালানোর জন্য একটা হেলমেট কিনতে হবে, কারণ এখানে সমস্ত মোড়ে মোড়ে না ট্রাফিক পুলিশ থাকে, তার জন্য ভাবছি যে একটা হেলমেট আনতে যাবো আজকে।
কেমন টেস্ট তো?
তো তাড়াতাড়ি রান্না বান্না সেরে খাইয়ে দাইয়ে গুছিয়ে নিয়ে তারপরে ভাবছি একটা হেলমেটের জন্য যাব।
তুই এখানে সকালবেলা দুটো চকলেট নিয়ে কি করবি?
আমি পেয়েছি তো কি করবো?
কি এটা?
ডেয়ারি মিল্ক ভেঙে গেল, পাগল হয়ে গেলাম।
দাঁড়া,
ডেয়ারি মিল্ক ফ্যামিলি
ভেঙে গেছে, গেছে, তাই কি হয়েছে? ভাঙলে কি হবে?
ন্যাকা ন্যাকা ভাব দিবি না জিতু, কিন্তু বলে দিচ্ছি, পড়তে বস।
একটু একটু আর এটা আমার, আমি খাই।
ডার্ক চকলেটটা আমার, ডেয়ারি মিল্কটা তোমার। এই এখন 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 না এখন না এখন আমাকে দাও, আমাকে দাও, আমাকে দাও, আমাকে দাও, ফ্রিজে রাখবো।
দাঁড়া দাঁড়া, ভাঙিস, ভেঙে গেছে।
হুম ঠিক আছে
কেন এসব কাজ করো তুমি?
ঠিক আছে।
তো সব খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে সবারই, যে যার কাজে ব্যস্ত হয়ে গেছে। এদিকে আমি আমার কাজে ব্যস্ত হয়ে গেছি। তো আমি কেটে নিয়েছিলাম লাউ চিংড়ি, লাউ দিয়ে চিংড়ি মাছটা ঘন্ট করব। অ্যাকচুয়ালি আমি না কোনো ঘন্ট তরকারি ঠিক মতো করতে পারি না, তবুও ভাবলাম ইউটিউব দেখে যদি করতে পারি। আর এদিকে মাছ ছিল, ভোলা মাছ আর কাতলা মাছ ছিল কিছুটা, যেটা তোমরা ফ্রিজ থেকে দেখেছো বের করেই রেখেছি।
খুলবে ওটা, ওইটাতে খোলো।
ওটা খোলার দরকার নেই। ওই দুটো নিয়ে এসো, বান্না দুটো দাও, বান্না দুটো দাও।
তো ওদিকে এম তার মধ্যে না আমার তাড়াতাড়ি রান্না করতে হয়েছিল, তো রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে অলরেডি, সেটা তোমাদেরকে আর দেখাতে পারলাম না। তো এই জায়গাটা না আজকে পরিষ্কার ভাবলাম একটু পরিষ্কার করে নিই, যাতে গ্যাস চুলোটা বের করে নিয়ে গেছে তোমার দাদা, সেই জন্য এখানে খালি হয়ে গেছে। তো ভাবলাম একটু রান্না বান্নাটা তাড়াতাড়ি করে নিই।
কোন স্কুল, মানে স্কুল আগে?
রান্না বান্না সেরা সারা হয়ে গেছে।
army স্কুলের আগে পুলিশ থাকে? আজকে যে পুরো ক্যামেরা ঝাপসা আসছে। গেট খোলা আছে
এটা এগারোশো টাকার মতন পড়বে।
তো, দেখতে ভালো না, কালার ভালো না, কালারটা।
স্ক্রুড্রাইভারটা কোথায় রাখবো? স্ক্রুড্রাইভার এই যে।
এখানটায় আছে। নিজের এখানে।
হ্যাঁ যাইয়ে।
এটা কিসের? কোনোদিন খাইনি এটা, দেখেছো? ভ্যানিলা। এটা চকোবার, চকোবার আছে। তুমি কি খাবে? এটা এক নেবে?
মাম্মি এটা কি? খোলো এবার, খোলো ভালো করে।
কালারটা দেখ, কালারটা ভালো না?
ওয়াও, কি সুন্দর কালার, ভিতর থেকে দেখো একটু।
সবাই দেখ।
তো এর মধ্যে হেলমেট নিয়ে বাড়িতে চলে এসেছিলাম। যে পিঙ্কটা দেখাচ্ছিলাম ওটা অ্যাকচুয়ালি পছন্দ ঠিকমতো হয়নি, কিন্তু এই ব্লু কালারটা না খুবই সুন্দর লাগছিল, ম্যাট ফিনিশের ভিতরে ছিল আর দেখতে খুবই কিউট ছিল, তার জন্য ওটা নিয়ে চলে এসেছি অলরেডি। আর এদিকে বিকাল হয়ে গেছে, তোমাদের দাদা হচ্ছে চিমনি, সরি বিকাল না দুপুর হয়ে গেছে, মানে দুপুর আর বিকালের মাঝ বরাবর। তো ও চিমনিটা পরিষ্কার করার জন্য উপরে স্ল্যাবের উপরে উঠে গেছে, গিয়ে ওটা পরিষ্কার করে দেবে। অ্যাকচুয়ালি এটা না খুবই নোংরা হয়েছে, অনেক মানে কিছু মাস ধরে করা হয়নি, এর জন্য এতটা নোংরা হয়েছে।
কি অবস্থা ছিল দেখিনি?
আপনার পরিষ্কার হয়েছে?
আপনা হয়ে যায় নাকি? তুই করে নাকি আপনার?
তা কি করে পরিষ্কার হলো?
এটা নাটক করে থাকবে তাড়াতাড়ি।
আমি নাটক করতে এসেছি? আমি কি করতে এসেছি আমি?
বয়স হয়ে গেছে না,
বয়স আবার কি, যা জ্বলবে তাই আবার বয়সের কি এতে?
এটা দাও।
ঠিক আছে, এই স্পিড আবার কি, কোনো ছিদ্রতার বন্ধ নেই তোমার জ্বলতি, আবার কি স্পিড হবে?
তো আজকে সারাদিনটা না খুব ব্যস্ততার মধ্যে কেটে গেছে, মানে প্রচুর কাজ করা করা হয়েছে। সব সময় তো সব কিছু ক্লিপ তোমাদের সামনে দেখানো যায় না, বাট আজকে প্রচুর কাজ করেছি। তো কাজকর্ম সেরা সারা হয়ে গেছে, এখন সন্ধ্যা হয়ে গেছে। তো কাজকর্ম সেরে এখন ভাবছি একটু চা করব, আর জিতু তোমার দাদা বলছে একটু মুড়ি মাখতে, তো মুড়ি মাখবো, মেখে খাওয়া দাওয়া করে রাত্রের ডিনারটা করবো। কিন্তু তার আগে কিছু বলিনি যে মানে আমরা রোজ তিনজন একসাথে ঠিকমতো থাকা হয় না, বেশিরভাগ ক্ষেত্রে জিতু আর আমি বাড়িতে থাকি, কিন্তু তোমার দাদা যেদিন বাড়ি থাকে না, ওর দিয়ে এই টুকটাক ঘরের কাজগুলো, যেমন চিমনি পরিষ্কার কিংবা গ্যাসের ওভেনটা সার্ভিসিংয়ে দিয়ে আসা, এইগুলো না আমি ওকে দিয়ে করানো হয়, কারণ এই কাজগুলো তো আমি করতে পারি না। তো ওকে দিয়ে এই কাজগুলো করাচ্ছি, আর ও রেগে যাচ্ছিলো, যার জন্য ওকে আমি অনেক কিছু কথা বলছিলাম যে যেগুলো আর ভয়েস ওভার দিতে হচ্ছে, কারণ সাউন্ডগুলো তোমাদের দিতে পারিনি, অনেক কথা হচ্ছিলো। তো চলো তাড়াতাড়ি চা আর মুড়ি মাখা হোক, তারপরে খেয়ে দিয়ে রাত্রে ডিনারটা করব। এদিকে জিতুকে আমি পড়তে বলছি, কিন্তু ছেলেটা আমার না একটুও কথা শোনে না, কারণ ও পড়তে বললেই ওর কষ্ট, যত কষ্ট মানে পড়াটা নিয়ে হলো যত সমস্যা হচ্ছে পড়াটা নিয়ে, বাকি তুমি যা খুশি বলো সব কিছু মেনে নেবে, কিন্তু পড়তে বললে ওকে হবে না। আর ওর পরীক্ষাটাও চলে এসেছে তাড়াতাড়ি, তো মানে বকছি কিন্তু কথা শুনছে না, সেই কাছেই চলে আসছে। আর এদিকে আমি মটরশুঁটি কটা মুড়ি মাখাতে না কটা মটরশুঁটি কিংবা একটু ধনে পাতা দিয়ে দিলে না ওর টেস্টটা একটু আলাদা হয়ে যায়। এই যে সবার আগে ও এসে বসে গেছে খেলা করার জন্য, কারণ পড়তে বসতে হবে, সারাটা দিন আমাকে বিরক্ত করে এমনভাবে কি বলবো তোমাদেরকে। তো চলো তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে নিয়ে পরে আবার দেখা হচ্ছে।
তো এখন রাত বাজে দশটা ছাব্বিশ, উল্টো লাগছে বাট দশটা ছাব্বিশ বাজে এখন। তো কিছুক্ষণ আগে আমি একটা পার্সেল রিসিভ করেছি। পার্সেল বলতে কিছু পার্পল ডট কম থেকে অর্ডার করেছিলাম মেকআপের জিনিস, কারণ রিলস বানাতে গেলে না কিছু মেকআপের জিনিস প্রয়োজন হয়, যেটা আমি একটু আগে এই যে রিসিভ করেছি। তো পড়া হয়ে গেছে? হুম, কেন এসছো তাহলে? পড়ে না?
এই নাও, এটা গান শোনাচ্ছে, গান চালাও, গান চালাও,
তো আমার ব্যথা করছে মাথা ব্যথা।
তাড়াতাড়ি কমপ্লিট করো, এখন হিন্দি কমপ্লিট হয়নি। তো যেটা বলছিলাম, তো এই যে একটু আগে এটা রিসিভ করেছি, তো এটাতে কি কি আছে জাস্ট তোমাদেরকে এক নজরে মানে এক ঝলকে জাস্ট দেখিয়ে দেবো, কারণ ব্লগটা বেশি বড় করতে চাইছি না। তো আজকে আমি কি কি রিসিভ করেছি তোমাদেরকে দেখাচ্ছি। ওয়ান, এটা হলো মামা আর্থের face moisturiser, first time use করবো, সুতরাং বলতে পারছি না কেমন হবে, অবশ্যই পরে জানাবো তোমাদেরকে। তো এটা মানে এই প্রথমবার ইউজ করার জন্য মানে সবাই ইউজ করে শুনেছি ভালো, তো আমি করব, করে এবার দেখবো কেমন রেজাল্ট আসে। তো এটা একটা গেল। এটা হচ্ছে বিট রুটের, তো
এটা কি অ্যালপসের কিছু একটা প্রোডাক্ট আছে?
পার্পলের, পার্পলের বিট রুটের,
দেখি দেখি, কিছু হেয়ার স্কিনের জন্য কিছু হবে।
হুম এটা একটা বিটরুটের হেয়ার মানে পাউডার, যেটা হেয়ার আর স্কিনের দুটোতেই কাজে লাগবে। তো কালকে এটাকে অ্যাপ্লাই করব, করে চেষ্টা করবো তোমাদেরকে যদি দেখাতে পারি অবশ্যই দেখাবো। সরে আসবি, এদিকে বসবি, এদিকে বসবি, সরে এসে বস।
হ্যাঁ
হুম তো এটা ফার্স্ট টাইম ইউজ করবো, কালকে আমি কখনো করিনি আগে, তো এটা এটা কালকে করে তোমাদেরকে দেখাবো, ঠিক আছে? বেশি বড় কিছু বলতে চাইছি না, এটা গেল। তো তারপরে হচ্ছে এন ওয়াই এর একটা ফাউন্ডেশন, এটা এটাও ফার্স্ট টাইম ব্যবহার করবো। তো এটা এত এতটা কিউট, অলরেডি আমি খুলেছি, খুলে দেখা হয়ে গেছে, তোমাদেরকে দেখাচ্ছি, ওয়েট।
আমি দেখিনি,
না এতটা বোতলটা কিউট করেছেন দেখো, হেভি সুন্দর, মানে খুব খুব কিউট, খুব কিউট। জানি না রেজাল্ট কেমন আসবে, বাট দেখতে খুব কিউট। আর এটা ক্যারি করতে জন্য মানে খুবই খুবই ভালো। এটা কোনো মানে কি বলবো, জাস্ট নিয়েছি তার জন্য তোমাদেরকে শেয়ার করছি, বাদ বাকি কিছু কোনো ব্র্যান্ড প্রমোশন বাগেরা কিছুই না, জাস্ট দেখাচ্ছি তোমাদেরকে। এটা একটা আছে, আর একটা আছে, এটাও এন ওয়াইরই আর একটা ফাউন্ডেশন, এটাও দেখাচ্ছে আর একটা,
দাঁড়া এটা এখন করছি, বাট এটা পার্পাল থেকে সাথে একটু কম্বিনেশন আছে।
এটা এটাও দেখো, এর এই ক্যাপটা মুখটা খুব সুন্দর, ওটার মুখটা ছিল একটু আলাদা, বাট এটা একটু আলাদা, বাট দুটো খুবই সুন্দর, মানে এটাও খুব সুন্দর, ওটাও খুব সুন্দর। ঠিক আছে, আমি রেজাল্ট পরে জানাবো তোমাদেরকে। শেড দেখবি কি এক শেড কিনা।
না না দুটোই দেখো সেম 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 দেখতে না।
আর এটা এন ওয়াই এর একটা, এটা ছিল ব্লাশ, তো ব্লাশটা এটাও খুব কিউট, মানে সবকটা জিনিসই খুবই কিউট, তোমাদেরকে কি বলবো, দেখো জাস্ট অসাম
ব্লাশটা দেখি, খুলে দেখি, খুলে দেখি মাম্মি, খুলে দেখো।
পড়ে গেছে।
ব্লাশ মানে ওইটা মুখে লাগাতে
হ্যাঁ হ্যাঁ এটা খুবই সুন্দর, এটা পড়ে গেছে কোথায়। আর এটাও এনওয়াইয়ের একটা বিবি ক্রিম,
এটা মাখবো?
এটা বিবি ক্রিমটা ফার্স্ট টাইম ইউজ করবো, রেখে দাও, বসিয়ে দাও। আর এইগুলোর সাথে একটা ফ্রি হেয়ার অয়েল এসেছে, যেটা মামা আর্থের। আর এই জিনিসগুলো থেকে কিছু কিছু আমি নাইনটি নাইন রুপিসের যে সেলটা চলে সেখান থেকে কালেক্ট নিয়েছি। আর একটা কি দুটো আইটেম যেটা আমি মানে সেলের বাইরে নিয়েছি, বাদ বাকি বেশিরভাগ জিনিসগুলোই আমি সেল থেকে নিয়েছি। তো জিনিসগুলো কেমন হবে আমি ফার্স্ট টাইম ইউজ করছি, তোমরা দিকেও ইউজ করে থাকো অবশ্যই বলবে আমাকে। আর ব্লগটা বেশি বড় করতে চাইছি না, এখানেই শেষ করছি। Good night, bye. আবার দেখা হচ্ছে নতুন একটা ব্লগ নিয়ে।